হ্যালো বন্ধুরা, চলো এখন আমি চিকেন করছি, তোমাদেরকে একটু শেয়ার করি, চলো। এই যে এখন চিকেনটাকে কষাচ্ছি ভালো করে। এই যে আলুটা ভেজে রেখেছি। রাত্রে রুটির সঙ্গে আমরা এরকমই খাই, রাত্রে রুটির সঙ্গে। আমার ছেলে খুব চিকেন খেতে ভালোবাসে। মোটামুটি হয়েই গেছে। আমি আবার চিকেন এরমভাবে কড়াইতে করি না, আলাদা করে মেখে নিই। যেরকম লঙ্কা, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন, ওটা ভালো করে মেখে তারপরে অন্তত আধ ঘন্টা রাখি, রেখে তারপরে আলুটা ভেজে নিয়ে তারপরে কড়াইতে চিকেনটা দিই। এই যে আমার মোটামুটি কষানো হয়ে গেছে, অনেক অনেকক্ষণ ধরেই কষাচ্ছিলাম। আর এই যে আলুটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করছি যাতে আলুটার সঙ্গে মশলাটা ভালো করে এ হয়, মানে মেখে যায়। আর আমি খুব ঝাল খাই, মানে প্রচণ্ড ঝাল হয় আমাদের মাংস। আর এই যে জলটা গরম করে রেখেছি, জলটা দশ মিনিট ফুটিয়েছি, একদম পুরো একদম মানে ফুটিয়ে লেয়ারটাকে নিচে নামিয়ে দিয়েছি। আর এই যে জল ঢেলে দিলাম, ব্যাস। এবার ঢাকা দিয়ে দেবো, তারপর কিছুক্ষণ পর খুলে দেখব, তারপরে রেডি। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দিচ্ছি, এই যে ঢাকা দিয়ে দিলাম, এবার আস্তে করে দিলাম। এই যে চিকেন একটু ঝোল রেখেছি আর গরম মশলা দিয়েছি। আমি কেনা গরম মশলা ইউজ করি না, আমি গরম মশলা মিক্সিতে বেশ বেটে নিই, মানে গুঁড়ো করে নিই। আমার চিকেন রেডি। এবার রুটি দিয়ে আমরা সবাই মিলে খাবো। আজকে আমাদের রাতের ডিনার চিকেন আর রুটি। চলো, তোমাদের রাতের ডিনার কী কী আছে আমাকে একটু কমেন্ট করে জানিও। Bye, good night.